আজকে গরমে কারি পাকোড়া বানাচ্ছি বা কারি চাওয়াল। পাকোড়াটা দিচ্ছি না কেন, ওটা বানাতে একটু সময় লাগে, তাই কারি চাওয়াল চা চাল দিয়ে মানে ভাত দিয়ে খেতে এটা খুব ভালো লাগে। কারিটা কিছুই থাকে না, খুব সামান্য একটু বেসন আর দই দিয়েই হয়ে যায়। আমি দইয়ের ভাগটা একটু বেশি দিই, গরমে আমরা সবাই দই খেতে খুব পছন্দ করি বাড়ির লোকেরা। তো অল্প তেল দিয়ে ওর মধ্যে সর্ষে ফোড়ন আর কারি পাতা ফোড়ন দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলেই হয়ে যায়। দেখুন, এবার সর্ষে ফোড়ন দিয়ে কারি পাতা দিয়ে আর যেটা বানালাম বেসন আর দই দিয়ে, সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে ওপর দিয়ে নুন মিষ্টি দিলেই হয়ে যায়। গরমের জন্য খুব ভালো, এটা রুটি দিয়েও ভালো লাগে আর ভাত দিয়ে তো আমার ফেভারিট, আমার বরেরও ফেভারিট, ও রোজই খায়। আমাদের বাড়িতে ডেলি কারি পাকোড়া হবে। এটা আপনারা এনজয় করতে পারেন, খুব ভালো। এটা ট্রাই করুন বাড়িতে, খুব ভালো খাবার। ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা ট্রাই করতে পারেন। Thank you সবাইকে।